বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একলা ডিসেম্বর, আজকে রাজু হোমিও হলের পক্ষ থেকে এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি ক্যাম্পেইন চলতেছে। ফ্রি ক্যাম্পেইন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রচণ্ড পরিমাণ অসুস্থ, সে মৃত্যুশয্যায় আছে, বর্তমানে হসপিটালে ভর্তি। তার রোগ মুক্তি কামনা করে হোমিও রাজু হোমিও হলের পক্ষ থেকে আজকের এই ফ্রি ক্যাম্পেইনটা চালু করছি। আজকে এটা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার ধুবিল ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে। এই যে একটা ভাতিজা, তোমার নাম কি?
Mohammad Israfil Hossain.
Israfil Hossain. তোমার সমস্যা কি?
টনসিল।
টনসিল। টনসিলের সমস্যা, আরও বিভিন্ন সমস্যা আছে, যার কারণে তাকে ওষুধ দিচ্ছি এবং আরও অনেককে ওষুধ দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী দেশনেত্রী, যিনি বাংলাদেশের জন্য আপামর চেষ্টা করেছেন এই গণতন্ত্র রক্ষার জন্য, সেই নেত্রী অসুস্থ, আল্লাহ যেন তাকে শেফায় কামেলা আজেলা দান করেন আর তার রোগ মুক্তি কামনা করে আজকে কিন্তু এই ফ্রি ক্যাম্পেইনটা চালু করেছি। আশেপাশে দেখে নিন। হ্যাঁ, এই যার কারণে আমি ওষুধ দিচ্ছি আজকে। এবং এটা হচ্ছে গোপীনাথপুর গ্রাম, এই গোপীনাথপুর গ্রামে ওষুধ দিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দেশনেত্রীর জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।